সম্মানিত উপস্থিতি, আমি আমি হচ্ছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে পড়াশোনা করছি। আর সামনে যারা বসে আছো তোমরা, মানে আমি স্টুডেন্টদেরকে বলছি, স্টুডেন্টদেরকে লক্ষ্য করে বলছি, আমাদের শিক্ষকবৃন্দরা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, তোমরাও স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট। তার মানে হচ্ছে আমি তোমাদের সামনে এমন কোনো কথা বলবো না খুব গুরু গাম্ভীর্যপূর্ণ, খুব গুরু গাম্ভীর্যপূর্ণ তোমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের মাঝে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী রয়েছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রধান আলোচক ডাক্তার মাহফুজুর রহমান আকন্দ স্যার। ওনারা তোমাদেরকে অনেক গভীর আলো আলোচনা শোনাবেন, খুব গভীর কথা বলবেন। আমি জাস্ট এইটুকু বলবো যে আমি যতটুকু জেনেছি আজকে আমার সামনে উপস্থিত রয়েছে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা। আর যেহেতু আমি মেডিকেলে পড়ছি, তো আমি এখনও চোখ বন্ধ করলে ওই সময়টুকু লক্ষ্য করতে পারি যে ওই সময়টুকু আমি কি করেছিলাম, আমি ওই সময়ে কি করেছিলাম এবং কিভাবে এগিয়েছিলাম, এই কথাটুকু বলবো। এ বলে আমি আমার কথা শেষ করব। তোমরা কিভাবে পড়াশোনা করবা, সামনে কি লক্ষ্য নির্ধারণ করবা, সেই বিষয়গুলো আমাদের স্যাররা বলবেন। বাট লক্ষ্য নির্ধারণ করার পরে এই লক্ষ্য অর্জনটা কিভাবে হবে সে বিষয়টুকু একটু বলতে চাই। প্রথমত আমার কাছে যেটা মনে হচ্ছে যে আজকে আমার সামনে উপবিষ্ট যারা রয়েছেন তারা সবাই এই অঞ্চলের সবচেয়ে মেধাবী শিক্ষার্থী। কোনো না কোনোভাবে ওরা পড়াশোনা করবেই, যেহেতু রেটিনার সাথে জড়িত। সো আলটিমেটলি লাস্ট চার পাঁচ বছর ধরে যেটা দেখছি, কলেজে পড়াশোনা হোক বা না হোক, মেধাবী শিক্ষার্থীরা যে কোনোভাবে হোক তাদের পড়াশোনা শেষ করেই থাকে। তারা পড়াশোনা শেষ করে তারা ভালো রেজাল্টগুলো করছে, নিয়মিত মেডিকেল বুয়েট ভার্সিটিতে চান্স পাচ্ছে।
যেরকম
কিন্তু মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনার সাথে সাথে যেই জায়গাটায় ঘাটতি পরিলক্ষিত হয় সে বিষয়টা আমি একটু বলে শেষ করে দেব। প্রথমত তোমাদের প্রতি পরামর্শ, এই সময়টাতে পঞ্চম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যারা আছো, তোমাদের এই সময়টাতে আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটা নিতে হবে সেটা হচ্ছে তোমাকে ভালো বন্ধু নির্বাচন করতে হবে। তোমার ফ্রেন্ড সার্কেলটা থাকতে হবে অনেক ভালো, অনেক মার্জিত একটা ফ্রেন্ড সার্কেল তোমাকে বানাতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদম হাদিসের কোর কথাটা হচ্ছে এইরকম যে তুমি যদি কামারের সাথে চলাফেরা করো তো তোমার গায়ে থেকে সেই গন্ধটা আসবে, বাট তুমি যদি আতরের যারা ব্যবসা করেন তাদের সাথে উঠা বসা করো তোমার শরীর থেকে সেই গন্ধটা আসবে। সো আলটিমেটলি তোমার ফ্রেন্ড সার্কেলটা তোমার উপর অনেক বেশি প্রভাব বিস্তার করবে। সেক্ষেত্রে তোমার ফ্রেন্ড সার্কেল যদি ভালো হয়, তারা যদি নিয়মিত পড়াশোনা করে, তারা যদি ভালো কাজটা করে থাকে, তাহলে তুমি উদ্বুদ্ধ হয়ে সেই ভালো কাজটা তুমি করবা। বাট তোমার ফ্রেন্ড সার্কেল যদি ভিন্ন রকম হয়ে যায়, তুমি কিন্তু ট্র্যাক থেকে বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে একদম গনে গনে চারটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে তোমাদেরকে ভালো ফ্রেন্ড সার্কেল নির্বাচন করতে হবে। দুই নাম্বার যে কথাটা আমি সবচেয়ে বেশি হেল্প পেয়েছি যেই জায়গা থেকে, সেটা হচ্ছে একটা ভালো সিনিয়র মেনটেন করা।
যারা ছেলে শিক্ষার্থী রয়েছে, তোমরা অবশ্যই তোমাদের কলেজের যেই সকল ভাইয়ারা, সিনিয়র ভাইয়ারা ভালো জায়গায় চলে গিয়েছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করবা। কিভাবে ভাইয়ারা ভালো জায়গায় গিয়েছেন, কোন কিভাবে পড়াশোনা করেছেন, ভাইয়ারা কোন কাজটা করেননি, কোন সময় কি করেছিলেন, পরীক্ষার আগে কি খেলছিলেন, পরীক্ষার আগে কিভাবে ছিলেন তারা, এই জায়গাগুলো তোমাদেরকে শুনতে হবে। তোমরা যখন ভালো সিনিয়র মেনটেন করবা, আর যারা মেয়েরা আছে তারা যখন সিনিয়র আপুদের মেনটেন করবে, তারা তাদের থেকে ভালো পরামর্শগুলো নিতে পারবে। আমি আমার জায়গা থেকে ভালো সিনিয়র পেয়েছিলাম, ভালো মেন্টর পেয়েছিলাম, সেজন্য অনেক সমস্যা থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ আমি একটা ভালো জায়গায় আসতে পেরেছি। সেক্ষেত্রে তোমাদের প্রতি দুই নাম্বার পরামর্শ হচ্ছে তোমরা একটা ভালো সিনিয়র মেনটেন করার চেষ্টা করবা। ওকে, দেন সিনিয়র মেনটেন করার ক্ষেত্রে জাস্ট একটা কথা বলে দিব, সেটা হচ্ছে যে ভালো সিনিয়র বলতে কি বোঝাচ্ছে। ভালো সিনিয়র মানে কি এটাই যে তারা হচ্ছে খুব ভালো রেজাল্ট করেছে, তারা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। বিষয়টা তা না যে তোমাকে ভালো সিনিয়র মেনটেন করতে হলে ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিতে হবে, বিষয়টা তা নয়। যেমনভাবে তিনি পড়াশোনায় ভালো থাকবেন, তেমনভাবে তিনি তার চরিত্রের দিক থেকে ভালো হতে হবে, তার চলাফেরা আনুষঙ্গিক সবগুলো দিক বিবেচনা করে তোমরা ভালো সিনিয়র মেনটেন করবে। তিন নাম্বার যে বিষয়টা তোমাদের প্রতি পরামর্শ, সেটা হচ্ছে তোমরা পড়াশোনার টেক্সট বুকের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস দিকেও ভালোভাবে খেয়াল রাখবা। যে যে বিষয়ে পারদর্শী, কেউ যদি সঙ্গীত ভালো পারে সে সঙ্গীতটা চর্চা করবে, কেউ যদি আঁকাকে ভালো পারে সে ওই জায়গায় ভালো করার চেষ্টা করবে, কেউ যদি ডিবেট ভালো পারে সে ডিবেট ক্লাবের সাথে যোগাযোগ রাখবে, কেউ যদি বক্তব্য ভালো পারে সেই বক্তব্যগুলো ভালো করার চেষ্টা করবে। সামনের দিনগুলোতে যখন তোমরা